বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকেও চলে এসেছি প্রতিদিনের মতো এই ছাদে ভিডিও বানাতে। রোদ্রে খুবই কষ্ট হয়, কিন্তু আজকে আমার মেয়েটা একটু কম বিরক্ত করেছে। হ্যাঁ, এই যে আমার মেয়ে, দেখো আজকে লাল শাড়ি পরে ভিডিও বানালাম, কেমন লাগছে একটু বন্ধুরা কমেন্ট করো। আর দেখো আজকেও আকাশটা খুব পরিষ্কার, ভালোই লাগছে। আর গরম পড়ে গেছে, বেশ ভালোই। আমাদের এখানেও বেশ ভালোই গরম পড়েছে, কলকাতাতে শুনেছি আরো বেশি গরম পড়েছে। তা সবাই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এই পর্যন্তই, কালকে আবার আসবো যখন তখন আবার একটু দেখাবো। বাই। আমার বর ভিডিও করছে আজকে, আমার বর ক্যামেরার সামনে আসছে না, দেখো আজকে রেডি হয়ে আসেনি আমার বর। আজকে আমি ভিডিও করবো একা, সেই জন্য আমার বর রেডি হয়নি। আমার মেয়েকেও একটা ভালো জামা পরানো হয়নি। আমার মা রেড কালারের শাড়ি পরেছে, আর বেশি তাকাচ্ছে যে কি করছে মা। দেখো কই মাম্মা, বলো তো, হাই করে দাও, হাই হ্যালো বলো, বাই বাই। দেখো দেখো আমার মেয়ের মুখে হাসি দেখো, ও হাওয়া হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে বসন্তের হাওয়া। Bye bye.